মানব সম্পদের উন্নয়নে শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাই গুণগত শিক্ষার প্রসারে অগ্রাধিকার দিয়ে কাজ করছে রাজ্য সরকার। পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি উপযুক্ত শিক্ষক নিয়োগও গুরুত্ব দিচ্ছে সরকার। রামনগর থেকে পাঁচটি বিদ্যালয়ের নবনির্মিত ভবনের ভার্চুয়াল উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শিক্ষাঙ্গনকে আধুনিকভাবে সাজিয়ে তুলতে একাধারে নিয়মিত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে এবং অন্য প্রান্তে রাজ্যের প্রতিটি জেলার বিদ্যালয়ে গড়ে উঠছে উন্নত পরিকাঠামো সম্পন্ন বিদ্যালয় ভবন। এই ধারাবাহিকতায় শুক্রবার পাঁচটি বিদ্যালয় ভবনের শুভ দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যে পাঁচটি স্কুলের নতুন করে পরিকাঠামো গড়ে উঠেছে সেগুলি হল 1.86 কোটি টাকা ব্যয়ে নির্মিত রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নয়া ভবন, 1.19 কোটি টাকা ব্যয়ে নির্মিত দারোগামুড়া উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত ভবন, 1.86 কোটি টাকা ব্যয়ে নির্মিত বড় কাঠালিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ভবন, 49,80,000 টাকা ব্যয়ে নির্মিত সুকান্ত একাডেমির নয়া ভবন, 3.29 কোটি টাকা ব্যয়ে নির্মিত ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয় ভবন। রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিসরে বিদ্যালয় শিক্ষা দপ্তরের তরফে আয়োজিত মূল উদ্বোধনী কার্যক্রম থেকে এই সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী সম্বোধন করে বলেন, 70-এর দশকে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুরক্ষার কোনো নিশ্চয়তা ছিল না। কখন কোন স্কুলে বোমা পড়বে তা নিয়ে শঙ্কায় থাকতে হতো। ওই সময়ের বহু প্রতিভাবান ছাত্রছাত্রী স্কুলগুলো এ ধরনের পরিবেশের কারণে নিজেদের প্রতিভার বিকাশ ঘটাতে পারেনি। ওই সময়ের বহু ছাত্রছাত্রী এখন আর পৃথিবীতে নেই, কিন্তু এখনো অনেকেরই মনে আছে স্কুলের দেওয়ালগুলোতে তখন বিপ্লবের উগ্রবাদী কথাবার্তা লেখা থাকতো। কিন্তু যেসব নেতাদের প্ররোচনায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেওয়ালে এসব লেখা হতো, তাদের ছেলেমেয়েরা আবার পড়তো বিলেতে বা বাইরে নামি দামি স্কুলে। অদ্ভুত এক অরাজক অবস্থায় সে সময় শিক্ষার্থীদের শিক্ষা লাভ করতে হতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে শিক্ষাঙ্গনকে এক নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে। নয়া জাতীয় শিক্ষানীতিতে শিক্ষা ব্যবস্থায় এসেছে আধুনিকরণ। মানব সম্পদের উন্নয়নে শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাই গুণগত শিক্ষার প্রসারে অগ্রাধিকার দিয়ে কাজ করছে রাজ্য সরকার। পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি উপযুক্ত শিক্ষক নিয়োগেও গুরুত্ব দিচ্ছে সরকার। মুখ্যমন্ত্রী বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষায় শিক্ষিত করতে না পারলে মানব সম্পদের উন্নয়ন সম্ভব নয়। তাই শিক্ষার্থীদের গুণগত শিক্ষা প্রদানে গুরুত্ব দিতে হবে। সময়ের প্রয়োজনে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে, যাতে করে শিক্ষার্থীরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে। বর্তমানে রাজ্যে শান্তির পরিবেশ বজায় থাকার সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়নে বিভিন্ন নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে চলেছে। মুখ্যমন্ত্রী বলেন, গরিব, মহিলা ও সংখ্যালঘু ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান সহ বিভিন্নভাবে সহায়তা করা হচ্ছে। রাজ্যের বিদ্যালয়গুলিতে ডিজিটাল শিক্ষার প্রসারে গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোগত উন্নয়নে 2024 থেকে 25 অর্থবর্ষে 44টি বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়েছে। এতে ব্যয় হয়েছে 153 কোটি টাকা। 2025-26 অর্থ বছরে আরও 30টি বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের পরিকল্পনা রয়েছে।
এতে ব্যয় হবে 264 কোটি টাকা। এছাড়া 225-26 অর্থ বছরে 123টি বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের পরিকল্পনা রয়েছে। তিনি আরও বলেন, আগামী প্রজন্মকে গুণগত এবং আধুনিক সময়োপযোগী শিক্ষা প্রদানের লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় দীর্ঘ বছর পর দেশে জাতীয় শিক্ষানীতি চালু করা হয়েছে। রাজ্য জাতীয় শিক্ষানীতির নীতি নির্দেশিকা সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে। এই লক্ষ্যে প্রাক প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ভারত সরকারের নিপুণ মিশনের সাথে সামঞ্জস্য রেখে নিপুণ ত্রিপুরা কার্যকর করা হচ্ছে। ডিজিটাল শিক্ষার অঙ্গ হিসেবে রাজ্যের 854টি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু রয়েছে। এছাড়া সুপার 30 প্রকল্পের সুবিধা গ্রহণ করে 2024-25 অর্থ বছরে একজন শিক্ষার্থী আইআইটি, তিনজন এনআইটি এবং তিনজন এমবিবিএস কোর্সে ভর্তি হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning নামক বৃত্তিমূলক প্রকল্পে 200 জন মেধাবী শিক্ষার্থীকে 60,000 টাকা করে বৃত্তি প্রদান করা হয়েছে। 2018 থেকে 19 সাল থেকে এখন পর্যন্ত 1,23,000 ছাত্রীকে বিনামূল্যে বাইসাইকেল প্রদান করা হয়েছে। ছাত্রদের লেখাপড়ায় উৎসাহিত করতে টিবিএসসিই এবং সিবিএসই বোর্ডে ভালো ফলাফল অর্জনকারী 140 জন মেধাবী ছাত্রীকে বিনামূল্যে স্কুটি প্রদান করা হয়েছে।
যে আমাদের উদ্দেশ্য, মেইন অবজেক্টিভ, যে আমাদের শিক্ষা, আমাদের গুণগত শিক্ষা ওনাদের দিতে হবে। আমরা যে আজকে যে নীতি ও কর্মসূচি আমরা তৈরি করি সেগুলো প্রকৃত অর্থে যাতে বাস্তবায়ন হয়, সেটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এবং আমি যেটা বললাম যে শিক্ষককেও কিন্তু অনেক আপডেট করতে হবে, একটা জায়গায় বসে থাকলে চলবে না। এবং এখন যেহেতু আমাদের প্রযুক্তির যুগ, সেই প্রযুক্তির মাধ্যমে নিজেকেও যেমন আপডেট করা যায় এবং সেইভাবে কিন্তু শিক্ষাও দেওয়া যায়। স্টুডেন্টরাও কিন্তু অনেক, আমি যদি মনে করি স্টুডেন্ট আমার থেকে কম জানে, তাহলে কিন্তু এটা ভুল হবে। এখন স্টুডেন্টরাও কিন্তু এমনভাবে আপডেট থাকে যে ক্লাসে যাওয়ার আগে এক তো বইয়ের মাধ্যমেও করে, আবার যে সোশ্যাল মিডিয়ার ইন্টারনেটের মাধ্যমে তাদের অনেক সুবিধা হয়ে যায় অনেক কিছু জানার। তো সেইভাবে যখন আমরা সেই শিক্ষাদান করব, তো টিচাররাও কিন্তু, স্টুডেন্টরাও কিন্তু টিচারদের মনে রাখবে যে অমুক টিচার ছিল আমার বায়োলজির টিচার, আমরাও অনেক টিচারদের এখনও মনে রাখি। কাজে নিজেকে যারা টিচার হয়েছে, সেদিনও আমি যখন এই টেটের যারা এবার উত্তীর্ণ হয়েছেন তাদের অফার বিলির সময় আমি বলেছি যে ভগবান আপনাদের কিন্তু সেই সুযোগ দিয়েছে, আপনারা কিন্তু আগামী দিনে এই যে স্টুডেন্টগুলো আছে তাদের যে সত্যিকারের মানুষ তৈরি করার, দেশের যে নেক্সট যে জেনারেশন, হিউম্যান রিসোর্স প্রকৃত অর্থে তাদের তৈরি করার আপনাদের হাতে ভগবান আপনাদের সেই সুযোগ দিয়েছে। সেই সুযোগ আপনারা কিন্তু অবশ্যই সেটার ব্যবহার করবেন। আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্টে যারা এতদিন ধরে অবহেলিত ছিল, দরিদ্র যারা, যারা সংখ্যালঘু শ্রেণীর, যারা মহিলা, তাদেরকে যাতে এডুকেশনের আওতায় আনা যায় সেই উদ্দেশ্যে আমাদের কাজ করে চলছে। আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা আছেন তাদের স্কলারশিপ এবং ঋণ ইত্যাদির মাধ্যমে আর্থিকভাবে আমরা তাদের সাহায্য আমরা করছি। সবচেয়ে বড়, মাননীয় প্রধানমন্ত্রীজি 34 বছর পর অনেক কথাবার্তা হয়েছে শিক্ষানীতি নিয়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি 34 বছর পর আমাদের NEP, national education policy 2020, সেটা কিন্তু উনি ঘোষণা করেছেন। আমরাও সেই জাতীয় শিক্ষানীতি ত্রিপুরাতে আমরা লাগু করেছি। আমরা সবাই জানি যে শিক্ষা আমাদের যে কোনো জাতির, আমরা এখানে মেরুদণ্ডের কথা বলা হয়েছে, অগ্রগতির মেইন যে সেটা হচ্ছে আমাদের শিক্ষা প্রধান সোপান। তো আমাদের কাছে কোনো অবস্থায় সেটাকে নেগলিজেন্সির কোনো স্থান নেই। আমাদের যে প্রায়োরিটি সেক্টর, আমাদের প্রথমেই আসে শিক্ষা এবং আমাদের হেলথ এবং এগ্রিকালচার এবং অন্যান্য সমস্ত দপ্তর। কিন্তু আমরা কোনো অবস্থায় কোনো ডিপার্টমেন্টকে খাটো করে দেখছি না, সবকটাই কিন্তু আমরা ইম্পর্টেন্টের সাথে গুরুত্ব দিয়ে দেখছি। যে কারণে আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন যে আমরা সব দিকে কিন্তু এখন ন্যাশনাল লেভেলে আমাদের বিভিন্ন প্যারামিটার আমরা পুরস্কৃত হচ্ছি।
অনুষ্ঠানে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বর্তমানে রাজ্যের শিক্ষায় পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা প্রদানে সরকার গুরুত্ব দিয়ে কাজ করছে। রাজ্যের শিক্ষার্থীরা যাতে সর্বভারতীয় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে সে লক্ষ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোচিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। তিনি বলেন, রাজ্যে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন দপ্তরের পাশাপাশি শিক্ষা দপ্তর ও টেট পরীক্ষার মাধ্যমে মেধাবীরা শিক্ষকতার পেশায় চাকরি পাচ্ছেন।
সেকেন্ডারি এডুকেশন বলুন, হায়ার এডুকেশন বলুন, সবগুলো যদি আমরা যোগফল করি তবে কর্মচারীর সংখ্যা 30,000-এর উপর ছাপিয়ে যাবে। তো এই যে সংখ্যাটা আমাদের রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা পালন করবে এবং আগামী দিনে আমাদের সরকার, আমরা সেই দিশায় কাজ করছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমি যারা আজকে এখানে উপস্থিত আছেন, বিশেষ করে এই বিদ্যালয় স্থাপন হয়েছে, আমরা দেখেছিলাম বিগত সরকারের আমলেও যে বিল্ডিং উঠেছে কিন্তু শিক্ষক স্বল্পতা রয়েছে। আমরা কি দেখেছিলাম? 10,323 কেন্দ্রীয় সরকারের গাইডলাইন তোয়াক্কা করা হয়নি, টেট বাধ্যতামূলক ছিল, সেই টেট বাধ্যতামূলক রক্তচক্ষু দেখিয়ে সেখানে কেন্দ্রীয় সরকারের যে গাইডলাইন সেখানে মান্যতা না দিয়ে নিজেদের মর্জি মতো দলবাজির উদ্দেশ্যে সেখানে ক্যাডারদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল স্কুলগুলোর মধ্যে, এটা অধিকাংশ ক্ষেত্রে। আবার এমন অনেকও ছাত্র শিক্ষকরা রয়েছেন যাদের যোগ্যতা রয়েছিল, কিন্তু আজকে কি হলো? যারা যোগ্যতা রয়েছে তারাও বঞ্চিত হলেন, আর যারা যোগ্যতা সেদিন দলবাজি করে ঢুকিয়ে দেওয়া হয়েছিল তারাও বঞ্চিত হলেন। যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 26,000 টিচারকে সুপ্রিম কোর্ট সেখানে টার্মিনেট করার নির্দেশ দিয়েছে। আমাদের রাজ্যে 10,323 একটা বহু চর্চিত বিষয় ছিল। আমাদের সরকার, আমরা চেষ্টা করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছে এটা শিক্ষার ক্ষেত্রে এটা কোনোভাবে মেনে নেওয়া যেতে পারে না। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। জাতির মেরুদণ্ডকে যদি আমি সোজা রাখতে না পারি, শক্তিশালী রাখতে না পারি, সাবলীল রাখতে না পারি, তবে জাতি এগিয়ে যেতে পারে না, দেশ এগিয়ে যেতে পারে না, রাজ্য এগিয়ে যেতে পারে না। আজকে তাই টেটের মাধ্যমে গত পরশুদিনও মাননীয় মুখ্যমন্ত্রী 228টা অফার বিলি করেছেন। ট্রান্সপারেন্ট পদ্ধতিতে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে শিক্ষকদেরকে নিয়োগ করা হচ্ছে, অফার বিলি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি দপ্তরের। আবার সেটা নিয়েও অনেকে কটাক্ষ করে বলেছে যে মুখ্যমন্ত্রী মন্ত্রীরা কিভাবে অফার বিলি করতে পারে। আমরা যোগ্যতার নিরিখে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমরা অফার বিলি করছি। আমরা দলবাজি করে অফার বিলি করি না, বা আমাদের এই সরকার, আমাদের মোদিজির সরকার বা মাননীয় মানিক সাহার সরকার দলবাজি করে কখনো অফার বিলি করে না। তাই প্রতিটি চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে রয়েছে বলেই কোনো কোর্ট কেস হচ্ছে না, সুপ্রিম কোর্টে যাচ্ছে না, অকালে কারোর চাকরি হারাতে হচ্ছে না। এবং আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যতদিন থাকবে আমাদের স্বচ্ছতা বজায় রেখে ত্রিপুরা রাজ্যে যোগ্যদের জন্য আমরা সরকারি চাকরির ব্যবস্থা করব প্রতিটি দপ্তরের মাধ্যমে। আজকে দ্ব্যর্থহীন ভাষায় এই অনুষ্ঠানের মধ্য থেকে আমরা সেটা ঘোষণা দিতে চাইছি। আমার আহ্বান থাকবে, যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, "What is the definition of a teacher? A teacher is the person who shapes up the caliber, character and quality of an individual." একটা টিচার হচ্ছে সেই ব্যক্তি যিনি একটা ছাত্রর, একটা ব্যক্তির চরিত্র গঠন, তার ভবিষ্যৎ গঠন এবং তার মেধা বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের রাজ্যেও তাই টেটের মাধ্যমে ছাত্রদেরকে শিক্ষা প্রদান করার জন্যে শিক্ষকদেরকে নিয়োগ করা হচ্ছে। প্রতিটি ক্ষেত্রে আজকে তার প্রতিফলন প্রভাবিত হচ্ছে, প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে, যে হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিকে পাশের হার বৃদ্ধি পাচ্ছে, সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের কোয়ালিটি বৃদ্ধি পেয়েছে বা আমাদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে, সফলতা আসছে। আজকে এই রাজ্য থেকে IAS, IRS, IFS প্রতিযোগিতায় সফলতা আসছে, এসএসসি পরীক্ষায়, ইউপিএসসি পরীক্ষায় সেখানে সফলতা আসছে এবং আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করছেন।
অনুষ্ঠানে শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা বলেন, শিক্ষা ব্যবস্থার উন্নয়নে গৃহীত রাজ্য সরকারের বিভিন্ন উদ্যোগ জনজাতি অধ্যুষিত এলাকায়ও সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে। রাজ্যে গুণগত শিক্ষার প্রসারের ফলে জনজাতি অধ্যুষিত এলাকায় বিদ্যালয়গুলিতে পাশের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
ওই বিধানসভাতেও দুটি স্কুল আছে, যেটা আমাদের বরকাঠাল এবং দারোগামুড়া English medium high school. ওখানেও আমাদের প্রতিনিধিরা এবং এডুকেশন ডিপার্টমেন্টের যারা অফিসার আছেন, আমাদেরকে ওরা ভিডিওর মাধ্যমে দেখছে। কারণ এই রামনগর হায়ার সেকেন্ডারি স্কুলের পাশাপাশি আরও চারটি স্কুলে যারা আমাদের এই ভার্চুয়াল ভিডিওটা দেখছেন, ওদেরকেও আমি আমার আন্তরিক এবং ভালোবাসা জানাচ্ছি। Jara nai tongnai, chini Borkathal High Secondary School, aro chini borom gwnang EM Robindra Debbarma achukjak chwng nugwi tongo. Tei chini Hejamara school ni IS tongo, school SMC committee ni joto members rokno ani khakchangma tei hamjak.
অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, রামনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ইংরেজি মাধ্যমে রূপান্তরিত হওয়ার ফলে এলাকার গরিব অংশের ছেলেমেয়েরা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে লেখাপড়া করার সুযোগ পাবে। স্বাগত বক্তব্য রাখেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এনসি শর্মা। সভাপতিত্ব করেন রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ কুমার দেববর্মা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।